এই মক্কা মদিনার ভিতরে যেই মানুষগুলি কাফন দিয়া মানুষকে দাফন করে আসে, আমি ওই কবরের ভিতর থেকে কাফন চুরি করে আনি। কি চুরি করে আনে? কাফন। আমার নবীজি বলেন, যুবক, কাফন চুরির সাথে তোমার মুখ ঢাকার সম্পর্ক কি বলো? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একদিন কাফন চুরি করতে যে একটি কবরে যখন কাফন চুরি করার জন্য মাটিগুলি সরাইছি, মাটি সরানোর পর যখন আমি কাফনে হাত দিয়েছি, ওই কবরের ভিতর থেকে লম্বা একটি হাত বের হয়েছে, আমার গালের উপরে এত জোরে থাপ্পড় মেরেছে, এই থাপ্পড়ের দাগ, এই আঙ্গুলের দাগ আমার গালের উপরে এরকম ভাবে স্পষ্ট বোঝা যায়। এই লজ্জায় আমি যখন মজলিসের ভিতরে বসি, আমি এই মুখটা ঢেকে বসি। অপরাধ কম না বেশি? হ্যাঁ, আমার নবীজি বললেন, ও যুবক, ও যুবক, যাও যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। এজন্য সম্মানিত ভাইরা আমার, গুনাহ, মানুষের গুনার পরিমাণ যত হয়, আল্লাহর ক্ষমা তার থেকে হাজার গুণ বেশি। সুবহানাল্লাহ বলে। বান্দা যখন পাহাড় সমান গুনাহ নিয়া আল্লাহর সামনে হাজির হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা কি ক্ষমা করার জন্য আসমান সমান দয়া নিয়া ওই বান্দার সামনে হাজির হয়ে যায়। এই জন্য রমজান মাসে আল্লাহ পাক যে আমাদেরকে মাফ করে দিবেন, এই কনফিডেন্স আগে দিলে পয়দা করতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য রমজানে এই প্রস্তুতি আপনি নেবেন। চার নম্বর প্রস্তুতি হলো রমজানে, গত রমজানে যে রোজাগুলি আপনি করতে পারেন নাই, এই রোজাগুলি এই রমজান আসার আগেই করে নেওয়া। কি করে নেওয়া? এই রমজান শুরু হওয়ার আগেই করে নেওয়া। পাঁচ নম্বর হলো নিজের অন্তরকে হিংসা বিদ্বেষ থেকে দূরে রাখা। হিংসা আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? পাশের বাড়ি যদি একটা বিল্ডিং ঘর হয়, তো পাশের বাড়ির রাত্রে খেতে বসেও এমনকি বউ পর্যন্ত কয়, মিনসি তুমি করলে কি, দেখো ওরা একতলা করে ফেললো। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? মাঠে গেছে, পাশের জমিনে ফসল ভালো হয়েছে, ওর সহ্য হয় না। আছে না নাই? হিংসা, হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। পর হিংসা নরকে বাস, দিনে দিনে সর্বনাশের জন্য হিংসা করা যাবে না। হিংসা তিন জায়গায় করা যায়। বলেন কয় জায়গায়? কথা বলেন কয় জায়গায়? তিন জায়গায় হিংসা করা যায়। এক নাম্বার হল এলেম অর্জন করার ক্ষেত্রে অমুক জন এত জ্ঞানী হয়েছে, আমিও জ্ঞানী হব, হিংসা করা যায়। দুই নম্বর দান করার ক্ষেত্রে হিংসা করা যায়, যে চেয়ারম্যান সাহেব দশ হাজার টাকা দিয়েছি, আমি দেবো পনেরো হাজার টাকা। কথা বোঝেন নাই? চার নম্বর, তিন নম্বর হলো আমলের ক্ষেত্রে হিংসা করা যায়, অমুক ব্যক্তি তাহাজ্জুদ পড়ে, আমি কেন পড়ব না? সুবহানাল্লাহ বলেন। এজন্য সব জায়গায় হিংসা করা যাবে। হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। আজকে হিংসা আমাদের সমাজে আছে না নাই? হিংসায় জর্জরিত, এত হিংসা মানুষের মনে। হিংসুকের দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়। হিংসা করা যাবে না। একজন ভাইয়ের ভালো ফসল হয়েছে, আলহামদুলিল্লাহ। একজন ভাই একতলা করতেছে, আলহামদুলিল্লাহ, খুশি হতে হবে। কথা বলে ঠিক কিনা বলে? খুশি হতে হবে। কিন্তু আমাদের মনে হিংসা, হিংসায় জর্জরিত। এই জন্য হিংসা, বিদ্বেষ এবং শিরক মুক্ত হতে হবে। শিরক যারা করে আল্লাহর একত্ববাদের সাথে তাদের দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়। শিরক কি? আল্লাহর একত্ববাদকে যারা বিশ্বাস করে না, আল্লাহ তাআলাকে যারা মানে না। অনেকে মাজারে সিজদা করে, আছে না নাই? হ্যাঁ, মাজারে সিজদা করে, পীরের কাছে চাই। সব কিছু দেওয়ার মালিককে কোন পীর দিতে পারে? সব কিছু দেওয়ার মালিক আল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সব কিছুর মালিক কে? আল্লাহ পাক। এজন্য সব কিছু চাইতে হবে কার কাছে? কোন মাজারে চাওয়া যাবে? যাবে না। এই মাথাটা আল্লাহর কাছে ছাড়া কারোর কাছে নত করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার মানুষেরা, এই পৃথিবীতে মানুষ আর জিনকে একমাত্র আমার ইবাদতের জন্য বানাইছি। সুবহানাল্লাহ বলেন। এই দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নাই রে বাবা ভবের মেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। ঠিক কিনা বলেন? ইবাদত করতে হবে কার? আল্লাহ তাআলা। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমি বিস্তারিত বেশি বলতেছি না। শোনেন, অনেকে যুবক দু একজন যারা মনে হয় হুজুর ও সব তন্ত্র আমাদের জানা আছে, ঠিক কিনা কন? সব জানা আছে। অল্প সময় কথা বলবো, একেবারে পিওর পিওর কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তাহলে এই রমজানে কি আমরা হিংসা মুক্ত থাকতে পারি না? ইনশাআল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন। কোনো হিংসা করা যাবে না। তারপরে ছয় নম্বর হলো রমজানকে লক্ষ্য করে মিডিয়া নিয়ন্ত্রণ করা। মানে এই মোবাইলে খারাপ জিনিস দেখা কি যাবে রোজা থেকে? জোরে বলেন যাবে? রোজাও থাকলাম, আবার রমজান মাসে মোবাইলে নোংরা গানও শুনলাম, রোজা হবে? রোজার হক নষ্ট হবে। কি বলবো, এই মোবাইলের ভিতরে বৃদ্ধ মানুষ, আমি কিছুদিন আগে রাজশাহীতে মাহফিলে যাচ্ছি ট্রেনে, একেবারে মুরব্বী হয়ে গেছে, চশমা নাকে ডগায়, তো তুই মুখ চোখ এইরকম ব্যাকা কইরে টিকটক দেখতেছে। মানে আমি আর ওর পাশে বসে আছি, আমারই লজ্জা লাগতেছে, বেটা কি করে, আছে না নাই? এই জন্য মোবাইলটাকে নিয়ন্ত্রণ করা, মোবাইলে খারাপ জিনিস দেখা যাবে না। আমার ভাইরা, এই মোবাইল নেওয়ার সিদ্ধান্ত নেওয়া, রমজান মাসে মোবাইলের ভিতরে কোরআনুল কারিমের তেলাওয়াত শুনবো, পারা যাবে না। মোবাইলের ভিতরে ওয়াজ শুনবো, মিজানুর রহমান আজহারি, এরকম বড় বড় আলোচকদের ওয়াজ শুনবো, আল্লামা সাইদির ওয়াজ শুনবো। বলেন তো, রমজান মাসে মোবাইল দিয়া দোয়ায় কুনুত জানি না শিখব, জানাজার দোয়া জানি না শিখব, কারণ মোবাইলের মাধ্যমে জানাজার দোয়া, দোয়ায় কুনুত, টয়লেটে ঢোকার দোয়া, টয়লেট থেকে বের হওয়ার দোয়া, বলেন তো মোবাইলের মাধ্যমে শেখা যায় কি যায় না? আমার যুবক ভাইরা শোনো, এই মোবাইল এমন একটি, এই মোবাইলে যদি সার্চ দেওয়া হয় টয়লেটে যাওয়ার দোয়া দেখবেন চলে আসবে, ঠিক কিনা বলেন? এই সমাজের ভিতরে বহু মানুষ আছে, কয় চাচা ছেলে মেয়ে কয়জন? কয় তিন ছেলে দুই মেয়ে। কয় ও চাচা, তিন ছেলে দুই মেয়ে তো বানাইলে, বলো তো দেখি চাচা, তুমি স্বামী আর স্ত্রী যখন এক জায়গায় হয় কোন দোয়া পড়তে হয়? অনেকে জানে না, কথা বলেন ঠিক কিনা? আছেন এরকম?